রহমতুল্লাহ। অনার্স প্রথম বর্ষ ব্যবস্থাপনা বিভাগে আজকে আমরা ব্যবসায় পরিচিতি সাজেশন দেব শুধু পাশ করার জন্য। আপনাদের জাস্ট দুইটা অধ্যায় দাগিয়ে দেব, এই দুইটা অধ্যায় পড়লেই যথেষ্ট। ব্যবস্থাপনা বিভাগ প্রথম বর্ষ এবং দ্বিতীয় বর্ষের অঙ্ক সাবজেক্টগুলো যদি মাত্র সাত দিনে গুছিয়ে প্রস্তুতি নিতে চান, আমাদের স্পেশাল ব্যাচ রয়েছে, চাইলে যুক্ত হতে পারেন। বিস্তারিত জানতে এখানে নাম্বার দেওয়া রয়েছে, হোয়াটসঅ্যাপ করতে পারেন। এছাড়াও ফ্রি সাজেশন এবং ফ্রি ক্লাস দেখতে আমাদের হচ্ছে Maruf ninety nine website রয়েছে, চাইলে ওয়েবসাইটে ভিজিট করতে পারেন। সো আপনাদের জন্য ব্যবসায় পরিচিতিতে শুধু পাশ করার জন্য ব্যবসায়ের ধারণা এই অধ্যায়টা ভালো করে পড়ে নেবেন। পাশাপাশি খ এবং গ বিভাগের কথা বলছি, পাশাপাশি ব্যবসায় সংগঠন এই অধ্যায়টাও ভালো করে পড়ে নেবেন। এই দুইটা অধ্যায় ভালো করে পড়ে নিলেই যথেষ্ট, এর বাইরে আর অন্য চ্যাপ্টার পড়ার দরকার নাই। যদি হাতে সময় থাকে সেক্ষেত্রে বাংলাদেশে যৌথ মূলধনী এখানে আরও আছে, ওটা লেখা হয়নি, তো তৃতীয় অধ্যায়টা পড়ে নেবেন। অর্থাৎ প্রথম দ্বিতীয় অধ্যায়টা আপনাদের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এরপরে যদি আপনাদের হাতে সময় থাকে সেক্ষেত্রে আপনারা তৃতীয় অধ্যায় ভালো করে পড়ে নেবেন খ এবং গ বিভাগের জন্য। এমনভাবে এই অধ্যায়গুলো পড়তে হবে যেন এখান থেকে যে কোনো প্রশ্ন করা হলে আপনি যে কোনো প্রশ্নের উত্তর দিতে পারেন, কোনো প্রশ্নের উত্তরে মিস না হয়। আর যদি আপনারা প্রিন্সিপালস অফ অ্যাকাউন্টিং ফার্স্ট ইয়ারের মাত্র সাত দিনে গুছিয়ে প্রস্তুতি নিতে চান তাহলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। আমরা আপনাদের জন্য স্পেশাল প্রাইভেট ব্যাচ খুলেছি। আমাদের প্রাইভেট ব্যাচে আপনি গঠনমূলক গুছিয়ে প্রস্তুতি নিতে পারবেন। এটা আপনার প্রস্তুতি নেওয়া দিতে বিশেষভাবে ভূমিকা রাখবে। ধন্যবাদ।